সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব three পিস দিয়ে nayra ফ্রক cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। থ্রি পিসের কাপড়ের হাতার যে অংশটা সেটা কেটে আমি আলাদা করে নিচ্ছি। এখন আমি এই কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি উপরের যে টপ পার্ট সেটা cutting করব। তো এখানে আমি প্রথমে পুট নিলাম হচ্ছে ছয় ইঞ্চি, তারপর আরমোলের জন্য ছয় ইঞ্চি নিচ্ছি। যেভাবে আমরা থ্রি পিসের জন্য মাপটা নেই সেমভাবেই নিয়েছি। এখন উপরের যে টপ পার্ট সেটা লম্বা নিব সতেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চিও নিতে পারেন। আমি সতেরো ইঞ্চি লম্বা নিলাম। এখন এখানে আমি কোমরের জন্য একটি মার করে দিলাম, এই যে চোদ্দো ইঞ্চি, উপর থেকে চোদ্দো ইঞ্চি বরাবর। তারপর ফিটিংসের যার যেরকম মাপ আসে সে আন্দাজে নেবেন। আমি দশ ইঞ্চি নিয়েছি চল্লিশ বডির জন্য। এখানে নিব হচ্ছে চার বাজের হিসাব করে আপনারা যার যেরকম আসে সে আন্দাজে নিতে হবে। এখানে নিলাম নয় ইঞ্চি, তারপর এক্সট্রা আরও এক ইঞ্চি নিলাম। এখন কোমরের এখানে আমি নিব হচ্ছে মানে হিপের এখানে সাড়ে নয় ইঞ্চি, এরপর আরও এক ইঞ্চি এক্সট্রা নিব। এখন আমি মার করে এভাবে মিলিয়ে নিচ্ছি। এই তো এখন আরমলের রাউন্ডটি দিয়ে দিচ্ছি। এতটুকু হচ্ছে এই উপরের যে টপ পার্টটা সেটা। তো দেখুন আমি কেটে নিচ্ছি, সোজা বরাবর কেটে কাপড়টিকে আলাদা করে নিচ্ছি। হয়ে গেল। এখন এই যে এখানটাতে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি রাউন্ড করে কেটে নিলাম। তারপর হচ্ছে উপরের অংশ কিন্তু বন্ধ পাশ, সেখান থেকে এভাবে কেটে এই সাইড কেটে নিলাম। হয়ে গেল উপরের টপ পার্ট cutting করা। আশা করছি বুঝতে পারছেন। তারপর গলার চওড়াটা নিব আড়াই ইঞ্চি। এরপর আমি বক্রম cutting করে যখন তৈরি করব গলাটা তখন আপনাদের মাপটি আবার ভালো মতো বুঝিয়ে দিব। তো গলার শুধু চওড়াটাই নিলাম। তারপর হচ্ছে এই যে নিচের যে কাপড়টা থাকলো এটা দিয়েই কিন্তু হয়ে যাবে। তবে যারা বেশি লম্বা পড়তে চান আর একটু বেশি দিতে চান তাহলে এটা কিন্তু চৌচল্লিশ ইঞ্চি, তো বিয়াল্লিশ থাকবে। তো আমি হচ্ছে এটা আরও বড় দিব, এই জন্য হচ্ছে এই সাইডের যে কাপড়টা, এই যে এখান থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা দিয়ে এই নিচে হচ্ছে আমি আরও বড় করে নিব। যার যেরকম খুশি যতটা লম্বা ততটা আপনারা দিতে পারবেন। এখানে চাইলে পঞ্চাশের উপরেও লম্বা দেওয়া যায়। যাই হোক, আপনাদের যার যেরকম লম্বা আসবে সেই আন্দাজে আপনারা দিয়ে নেবেন। তো আমি এখানে এই যে এটা কিন্তু নিচে লাগিয়ে নিব সেলাই দিয়ে, তাহলে কিন্তু এটা আরও বড় হয়ে যাবে। তো এই যে এখানে আবার একটু কাপড় এলোমেলো আছে, যেহেতু এটা থ্রি পিস, সেটা আমি কেটে সমান করে নিচ্ছি।
কোনাগুলো কেটে সমান করে নিচ্ছি। আর নিচে কিন্তু ওই কাপড়টা দিয়ে আমি জোড়া দিয়ে বড় করে নিব। তো যাদের না লাগবে তারা কিন্তু এটা দিয়েই হয়ে যাবে। তো আশা করছি আপনারা cutting টা বুঝতে পারছেন। একদমই সহজ এই থ্রি পিস দিয়ে নায়রা ফ্রকটি cutting করা। তো অনেকেই কিন্তু গস কাপড় দিয়ে বা কীভাবে থ্রি পিস দিয়ে কাটবেন সেটা জানেন না। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে থ্রি পিস দিয়ে কিভাবে নায়রা ড্রেস তৈরি করবেন। এখন আমি হাতার কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন আমি চার ভাঁজে ভাঁজ দেওয়ার পর লাম্বাটা নিলাম হচ্ছে আঠারো ইঞ্চি। এইটার কাপড়টা আঠারো ইঞ্চি আছে। আঠারো ইঞ্চি নিয়ে সাড়ে তিন ইঞ্চি ডাল নিব। এই যে এখানে সাড়ে তিন ইঞ্চি ডাল নিয়ে তারপর হচ্ছে এভাবে নিলাম। এইভাবে নিয়ে তারপর হচ্ছে এই যে ও নিচের যে হাতার মুখটা সেটা নিব, ছয় ইঞ্চি নিলাম। এখন এভাবে রাউন্ড করে হাতাটিকে কেটে নিচ্ছি। আর এখানে আমি ফাড়া দিব, এই জন্য অতটুকুতে মার করে নিলাম। এই তো পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি এরকম ফাড়ার জন্য রাখতে পারেন। তো হয়ে গেল। এখন আমি ফাড়ার অংশটা কেটে নিচ্ছি। তারপর এখানে একটি ছোট্ট পট্টি কেটে নিতে হবে। ফাড়ার এখানে সেলানোর জন্য এই পট্টিটা আমি কেটে নিব। দেখুন এরকমভাবে কেটে নিয়ে মাঝখানে আবার কেটে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর সেলানোর সময় দুই সাইড সেলাই করে তারপর হচ্ছে রাখতে হবে। তো দেখুন হয়ে গেল। এখন হচ্ছে আমি রাখলাম, তারপর সেলাই করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি প্রথমে ওই গলাটি cutting করব, যে গলাটি শুধু আড়াই ইঞ্চি নিয়েছিলাম। এখন আড়াই ইঞ্চি চওড়া নিয়ে নামতি নিচ্ছি হচ্ছে ছয় ইঞ্চি বা সাড়ে ছয় সাত এরকম নিতে পারেন, যার যেরকম নামতিটা দিবেন আপনারা সেই আন্দাজে নিতে হবে। এখন আমি কেটে নিলাম, হয়ে গেল এই পান গলা টাইপের। তো এখন আমি একটি কাপড়ের সাথে সেলাই করে গলাটিকে আটকিয়ে নিব। এইভাবে প্রথমে বক্রমটিকে কাপড়ের সাথে আটকিয়ে নিয়ে তারপর সাইডের যে কাপড় সেগুলো কেটে কমিয়ে নিব, তারপর আমি সেলাই করে দিব। এই দেখুন সেলাই করে দিব। এভাবে কাপড়টিকে মুড়িয়ে তারপর সেলাইটি করে দিচ্ছি। দেখুন এই তো হয়ে গেল। তারপর ভেতরের অংশ আমি কিছুটা কেটে নিব, কিছুটা কাপড় রেখে কেটে নিয়েছি। আর এই যে ধরে সোজা সেলাইটা দিয়ে দিয়েছি, একদম কর্নার দিয়ে সুন্দর করে সেলাইটা দিব। দেখুন হয়ে গেল। এখন হচ্ছে আমি আবারও কাপড়টিকে ঘুরিয়ে সাইড দিয়ে সেলাইটি করে নিচ্ছি। দেখুন আবারও কিছুটা কাপড় রেখে আমি কেটে নিচ্ছি। এখন উল্টিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সুন্দর করে নখ দিয়ে ঘষে নিচ্ছি। তারপর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব।
এখন দেখুন নিচের যে স্কার্ট পার্টটা সেটার যে জোড়াটা আমি দিয়ে বাড়িয়ে নিব সেটা বাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে জোড়াটা দিয়ে দিচ্ছি। আর উপরের গলা তো আমি সেলাই করে রাখলামই, সেটা দেখলেনই। তো এরকম করে এই যে কাপড়টিকে সেলাই দিয়ে বাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেল। এখন চাইলে এখানে একটি চাপ সেলাই উপর দিয়ে দিতেও পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। তো হয়ে গেল। এখন আমি কোমরের অংশে কুচি দিয়ে দিব। দেখুন যেহেতু এটা থ্রি পিস, এই জন্য ওই বর্ডারের সাইডটা নিচের দিকে থাকবে আর এই পাশটা কিন্তু কোমর। তো এখন হচ্ছে এই টপ পার্টটা আর হচ্ছে কোমরে যে কুচি দিলাম সেটি এইভাবে দৌড়ে বাসপিটের সাথে বাসপিট রেখে সেলাইটা দিতে হবে। দেখুন আমি কোমরের সেলাইটি দিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার কোমরের জয়েন লাগানো। দেখুন কত সহজে সেলাই করে ফেললাম আর কতটা সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আমি একইভাবে পেছনের পাটটাও সেলাই করে নিয়েছি। এখন শোল্ডার সেলাই করে নিব। আর এই যে গলার অংশটা পিছনে গোল গলা দিয়েছি ছোট করে, তো সেটা এরকম খোলা অবস্থাতে রাখলাম। এখন হচ্ছে এটাকে এইভাবে ভাঁজ দিয়ে ভিতরের দিকে দিয়ে দিব। আর সামনের গলাটা কিন্তু সামনের গলাটা আমি একবারে সেলাই দিয়ে নিয়ে এসেছি। দেখুন এখন আমি এখানে গোল করে একটি সেলাই দিয়ে নিব, চাপ সেলাই দিব। হয়ে গেল। তারপর হচ্ছে সাইড সেলাই করে নিব। সাইডের সেলাইটি আমি দিয়ে দিব। দেখুন ডাবল করে এই সাইডের সেলাইটি দিতে হবে কোমর পর্যন্ত। এখানে কিন্তু বিশ ইঞ্চি বরাবর যে হিপের চিহ্নটা আমি দিয়েছি ততটুকুতেই সেলাইটা দিচ্ছি। এখন হচ্ছে এই ফাড়ার অংশটা যেভাবে আমরা কামিজের যে ফাড়ার অংশ ফাড়ার সাইড সেলাই করি সেমভাবে ফাড়ার সাইড সেলাই করে নিব। দেখুন একবার ভাঁজ দিয়ে আরও একবার ভাঁজ দিয়ে দিলাম। এখন এই ফাড়ার সাইডটাকে সেলাই করে নিতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেলাই করে নিলাম। এখন এই যে নিচের অংশে আমি সেলাই করে দিব। এখন আমি দ্বিতীয় যে সেলাইটা সেইটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটি ফুল লাগিয়ে নিব।
নায়রা ড্রেসের সাইডে কিন্তু এরকম ফুল না দিলে দেখতে ভালো লাগে না, তাই হচ্ছে আমি এরকম ফুল তৈরি করে আগে থেকেই নিয়েছি। এখন এখানে সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি, তাহলে আপনাদের সহজ হবে। আগে থেকেই আপনারা ফুলটিকে তৈরি করে নেবেন। আর এই ফুল বানানোর ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। একটি ডুরি সেলাই করে ওইভাবে ফুলটিকে তৈরি করে নেবেন, তাহলেই সুন্দর হয়ে যাবে। যাই হোক, যারা ফুল বানাতে না পারেন তারা ভিডিওটা দেখবেন, ফুলের ভিডিওটা। তারপর হচ্ছে যে পুরো ফুল যে রাউন্ডটা সামনে এবং পিছনে সেলাই করে নিলাম। এখন হাতা সেলাই করলেই হয়ে যাবে। তো দেখুন দোনো সাইডে ফুল আমি সেলাই করে দিয়েছি। এখন হাতার যে ফাড়ার অংশটা সেটাকে এভাবে দৌড়ে এরকমভাবে একটি সেলাই দিয়ে নিব। তারপর আমি এখান থেকে নিচের দিকে সেলাইটা দিব আর এইভাবে করে কেটে নিব, কেটে নিব এরকমভাবে এই পর্যন্ত সেলাইটা দিব। দেখুন দেখুন সেলাইটা দিলাম, দেওয়ার পর হচ্ছে এখানে টাক দিয়ে দিব, এই যেরকমভাবে টাক দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইভাবে এখান থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে সেলাইটা দিয়ে ডাবল করে দিয়ে দিতে হবে। তবে আমি এই হাতাটাও সেমভাবে সেলাই করে নিচ্ছি। অবশ্যই এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব। আবারও হাতার যে মোহরাটা সেখানে মেপে নিলাম। এখন সামনের অংশে তালপাট কেটে নিচ্ছি। হাতার তালপাট সামনের অংশে কাটতে হবে, আর কামিজের যে সামনের অংশটা মানে ফ্রকটার সামনের অংশেও তালপাট কেটে নিয়ে এসেছি। যারা তালপাট সম্পর্কে কিছু না বোঝেন তাহলে আর কাটবেন না, আগে বুঝবেন কোন দিকে কাটতে হবে, তখন আপনারা এই তালপাট নিয়েও ভিডিও আছে আমার চ্যানেলে দেখতে পারেন। যারা তালপাট সম্পর্কে জানেন না তারা তালপাট কাটতে যাবেন না, এমনিতে সেলাই করলেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তালপাট কাটলে একটু ফিনিশিংটা সুন্দর আসে অতটুকুই। যাই হোক, আমি হাতাটিকে সেলাই করে নিয়েছি, সেমভাবে ওই হাতাটাকেও লাগিয়ে নিব। আর দেখুন ফ্রকটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।